জাতীয় সংগীত, বর্তমানে বাংলাদেশে জাতীয় সংগীত নিয়ে নানান আলোচনা, নানান আলাপ হচ্ছে, বিতর্ক, ডিবেট হচ্ছে। সেই জায়গা থেকে আসুন জেনে নেওয়া যাক জাতীয় সংগীত জিনিসটা আসলে কি, এটা কখন কিভাবে একটা রাষ্ট্র বা একটা জাতি রাষ্ট্রের জন্য এটার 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 ব্যবহারটা কি, উপযোগিতা কি। সো আপনি যদি এই এটা তো মূলত এটা পলিটিক্যাল সায়েন্সে, পলিটিক্যাল সায়েন্স ডিসিপ্লিনে বা বা সোশ্যাল সোশ্যাল কমিউনিকেশনে, সোশ্যাল সায়েন্সের আরও বেশ কিছু ডিসিপ্লিনে এই জিনিসগুলো পড়ানো হয়। সো আপনি যদি এই সমস্ত পড়াশোনাগুলো কিন্তু এক ভাগ মানে সবগুলো ঘেঁটে আপনি যদি একটা সিনপসিস দাঁড় করান, তাহলে আপনি যে জিনিসটা পাবেন যে জাতীয় সঙ্গীত হওয়ার জন্য তিনটা ক্রাইটেরিয়া দরকার। প্রথমত, এই জাতি রাষ্ট্রের যে হিস্ট্রিকে যে যেটা যে সঙ্গীতটা ক্যারি করবে বা রিপ্রেজেন্ট করবে সেটা একটা কন্ডিশন, এবং সেই সঙ্গীতকে ওই জাতি রাষ্ট্রের ট্র্যাডিশনটা অথবা ম্যাক্সিমাম মানুষের ট্র্যাডিশনটাকে রিপ্রেজেন্ট করবে, নাম্বার টু। নাম্বার থ্রি হলো যে ওই জাতির যে স্ট্রাগল, যে হিস্ট্রি, যে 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 স্ট্রাগলটাই হিস্ট্রিতে আছে সেই স্ট্রাগলকে রিপ্রেজেন্ট করবে। এখন আপনাদের কাছে প্রশ্ন করি যে এই জাতীয়, আমাদের বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা, এই জাতীয় সঙ্গীতটা এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে কোন ক্রাইটেরিয়াকে ফুলফিল করে? আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটাও ফুলফিল করে না। সো এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। সো আমি শুধু এটুকুই বলবো যে আমরা মানে আমরা শুধু ইমোশনালি আবেগপ্রবণ হয়ে কথা বলি যে হ্যাঁ এটা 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 নিয়ে এইটা নিয়ে প্রশ্ন তোলা মানে জাতি একেবারে পুরো জাতি ভেঙে যাবে, জাতি নষ্ট হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে, এরকম কিছু না। এটা এটাকে একটা কি বলে, এটাকে একটা দেবতাতুল্য করা হয়েছে বিশেষ কারণে, বিশেষ গোষ্ঠীর দ্বারা। সো এবং আমি এর আগে একটা লেখায় আমি বোধহয় লিখেছি যে এরকম যে আমি মূলত মানচিত্র, দেশ, পতাকা এগুলো খুবই আপেক্ষিক বিষয়, খুবই সাময়িক বিষয়, মানে এবং সময় এবং স্থানের ভেদে এটা চেঞ্জ হয়। যেমন ধরুন আমার বাবা কিন্তু তার জন্ম কিন্তু বাংলাদেশে হয় নাই, যদিও সে এই এই ভূখণ্ডে জন্মগ্রহণ করেছে, কিন্তু সে যখন জন্মগ্রহণ করে তখন দেশটা বাংলাদেশ ছিল না, তখন ছিল ব্রিটিশ অধীনস্থ ইন্ডিয়া বা ছিল। তো এই যে তারপরে ইন্ডিয়া থেকে পাকিস্তান হলো, পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ হলাম। সো আমাদের পতাকা, আমার জাতীয় সঙ্গীত, আমাদের মানচিত্র সবই চেঞ্জ হয়ে গেছে। এবং ঠিক আজ থেকে পঞ্চাশ বছর পরে এরকম আমার সন্তান, আমাদের বা ভবিষ্যৎ প্রজন্ম ঠিক এই এই যে ভূখণ্ড, যে মানচিত্র যেটা যেটা আছে সেটাই সেইটাতে থাকবে কি না, এটা নিয়ে তো অবশ্যই আপনারা বলবেন যে না, আজ থেকে একশো বছর দুইশো বছর পরে কী হবে, you never know.
সো যেটা বলছি যে বলছিলাম যে এইটা একটা আপেক্ষিক বিষয়, এবং এই আপেক্ষিক বিষয়কে যখন আপনি অ্যাবসলিউট করে ফেলেন, যখন আপনি একটা গডের পর্যায়ে নিয়ে যান, তখনই সমস্যা। সো এইটা নিয়ে আমার কোনো বাংলাদেশের, যে কারণে আমি বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত, পতাকা নিয়ে আমি খুব বেশি এটাকে ম্যাটার করে না। যেটা ম্যাটার করে মানুষের কল্যাণের জন্য যে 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 জিনিসগুলো ম্যাটার করে সেটা হচ্ছে মানবাধিকার, সেটা হলো জাস্টিস বা ইনসাফ। এই এই দুটো বিষয় মূলত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং আমার এই এই রাষ্ট্রের সকল কমিউনিকেশনে এই দুটো বিষয়গুলোকে বেসিস ধরেই আমার এই সেই কাজগুলো করতে হবে। তখনই এই এই জিনিসগুলো, এই দুটোই অ্যাবসলিউট। হ্যাঁ, এটার প্র্যাকটিক্যালিটি যখন আসবে তখন এটার কিছু আপেক্ষিকতা, এটার কিছু সাবজেক্টিভিটি হবে, সেটা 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 অন্য বিষয়, সেটা তখন যখন ল আইন তৈরি করা হবে সেটা বিষয়। কিন্তু মূল বিষয় হচ্ছে মানবাধিকার, ইনসাফ। এই সমাজটা বা রাষ্ট্রটা তার সিটিজেনের জন্য ইনসাফ প্রতিষ্ঠা করতে পারছে কিনা বা জাস্টিস ইনশিওর করতে পারছে কিনা, এটি হলো অ্যাবসলিউট জিনিস। আমাদেরকে ফোকাস করতে হবে ওইদিকে। আমাদেরকে এই পতাকা, মানচিত্র, এই বিষয়গুলো, এবং এই মানচিত্র নিয়েও এখন অনেক কথা, যেমন সত্তর দশকে আমাদের দেশ যখন পাকিস্তান থেকে ভাগ হয়ে নতুন একটা দেশে পরিণত হয়, তখন মূলত সারা বিশ্ব জুড়ে একটা জাতিরাষ্ট্রের ধারণাটা খুব চলছিল। কিন্তু এই সময় এখন এসে আর সেই জাতিরাষ্ট্রের ধারণাটা ফেল করছে, এবং এটা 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 একটা লম্বা ডিবেট, আমি ওইদিকে যাচ্ছি না। এবং তার সঙ্গে যোগ হয়েছে ইন্টারনেট, যে ইন্টারনেট মোটা মূলত বা খুব খুব ভালোভাবে জিওগ্রাফিক্যাল যে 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 মানচিত্র, এটাকে সে আনসেটেল করছে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে। এগুলো নিয়ে প্রচুর গবেষণা, প্রচুর লেখালেখি, প্রচুর রিসার্চ আছে। আপনারা জাস্ট জাস্ট যদি ক্লিক করেন ইন্টারনেটের যুগে গুগল স্কলার, তারপরে সাইট আছে, বিভিন্ন স্কলার, ইভেন I AI আছে, তাদেরকে জিজ্ঞেস করলে আপনি এটা পেয়ে যাবেন। এবং আমি যে আমি যে ওই যে জাতীয় সঙ্গীতের যে ক্রাইটেরিয়ার কথা বললাম, এগুলো আপনারা ওখানে পাবেন। ইভেন আপনারা যদি আরও পড়াশোনা করতে চান তাহলে আপনি কিছু এগুলো এই রিলেটেড কিছু রিসার্চ পেপার, কিছু বই, কিছু দার্শনিক আলোচনা আপনি এগুলো ইয়ে করলেই, ডাউনলোড করলে আপনি পড়তে পারবেন। সো আমি এই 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 কথাগুলো এই কারণে বলছি যে এইটা নিয়ে একটা ভয়াবহ রকমের ডিবেটের জায়গায় পৌঁছে গেছে। এবং আজকে দেখলাম সম্ভবত এটা বাংলাদেশে গতকালকে, যে বাংলাদেশের বিশিষ্ট আটচল্লিশ জন বুদ্ধিজীবী, এবং এই আটচল্লিশ জন মধ্যে হচ্ছে যে প্রধানতম বুদ্ধিজীবী হচ্ছে যে সিরাজুল ইসলাম চৌধুরী সাহেব, এবং আরও নামকরা বুদ্ধিজীবী যেমন কি অ্যাক্টিভিস্ট আছে এবং কি বলে, হ্যাঁ, তারা আমাদের বাংলাদেশের জন্য অনেক অনেক সময় ভালো গর্ব বয়ে আনছে। যেমন শহীদুল আলম সাহেব, তিনি টাইম ম্যাগাজিনের সে পার্সন অফ the year হয়েছেন। সো এরকম কিছু ব্যক্তিত্ব এবং আরও আরও বেশ বেশ স্বনামধন্য ব্যক্তি, তাদেরকে আমরা মানে কি বলে খুবই পূজনীয় পূজনীয় মনে করি। তারা বেশ কিছু এটা নিয়ে খুবই উদ্বেগ প্রকাশ করেছেন যে এক ব্যক্তি এটা নিয়ে কথা বলেছে এবং সেই জায়গা থেকে সেটাকে তারা বলছেন যে হ্যাঁ, মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু তারপরে তারা বলছে যে কিন্তু যে এটা এটার একটা লিমিট আছে, কখন কোথায় প্রকাশ করা যাবে, সার্টেন জায়গায় সে প্রকাশ করা যাবে না। তার মানে হচ্ছে তারা বলতে চাচ্ছে যে এই মানে এটা একটা ভয়ঙ্কর স্টেটমেন্ট, এটা একটা ফ্যাসিস্ট স্টেটমেন্ট এবং এটা একটা খুবই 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 অটোক্রেটিক একটা স্টেটমেন্ট এবং খুবই বিগটরি এটা, যে আপনি মত প্রকাশের স্বাধীনতা দিতে চাচ্ছেন কিন্তু এক্স্যাক্টলি আমি যেটা বলবো সেইটা আপনি বলতে পারবেন না, আমি যেটা বলবো ওটাই কারেক্ট, ওইটা আপনার বলার অধিকার নাই। সো এই কথাটা এটা এটা মূলত বিগটরি, এটা হচ্ছে যে, এবং এটা আমি দীর্ঘদিন বলে আসছি যে এই যে যে গ্রুপগুলোর নাম এখানে আসছে তারা এই বিগত যখন হাসিনার দানবীয় শাসনের সময় তারা হাসিনার বিরুদ্ধে টুকটাক কথা বলেছে, এটা এটা সত্য, তারা টুকটাক কথা বলেছে, শক্তভাবে কথা বলেনি, বরং তারা টুকটাক তাদের মানিজ্যত বাঁচানোর জন্য তারা কিছু কথা বলেছে, আমি এইভাবে বলবো। এবং তার কারণ হচ্ছে যে তারা যে সমস্ত বয়ান সমাজে তৈরি করে সেটাই মূলত এই ফ্যাসিবাদী শাসনের ক্যাপিটাল, কালচারাল ক্যাপিটাল তৈরি করেছে, কালচারাল ভিত্তি তৈরি করেছে দীর্ঘদিন ধরে। সো তারাও এই হাসিনার ফ্যাসিবাদী দানবীয় পৈশাচিক শাসনের অ্যানাবেলার আমি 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 বলি এইরকমভাবে। সো ঠিক তারা যখন এই সিচুয়েশনটা ঠিক তারা যখন এই জিনিসগুলো তারা এই আজকে যখন তারা এই আইডিয়াটা নিয়ে আসছে যে তুমি কথা বলতে পারবা কিন্তু যেটা আমি বলতে পারবো, আমি বলতে বলবো শুধু ওইটুকু বলতে পারবা, this is the fascism. সে কথা বলছি, মানে এই কথাগুলো কেন বলছি, আপনি যখন ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা আসে, ফ্রিডম অফ এক্সপ্রেশনের যে ইউনিভার্সাল যে আইডিয়াসগুলো, কনসেপ্টসগুলো দীর্ঘদিন ধরে এই হাজার হাজার ইউনিভার্সিটিতে চর্চিত হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে, আর ডিবেট হচ্ছে, সেগুলো দেখেন আপনি। আমি এই এই প্রসঙ্গে শুধু ছোট্ট করে একজন রাশিয়ান রাশিয়ান ফিলোসফারের কথা বলবো, রাশিয়ান ব্রিটিশ আর কি, রাশিয়ান থেকে সে উনি মুভ করে ওয়েস্টে চলে আসছে, যে তার বিখ্যাত ফিলোসফার ইসাই বার্লিন, তার একটা বিখ্যাত কনসেপ্ট আছে, একটা হচ্ছে যে নেগেটিভ ফ্রিডম, একটা পজিটিভ ফ্রিডম। আমি এই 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 আইডিয়াটা এটা এই পলিটিক্যাল সায়েন্সে খুব ওয়াইডলি পড়ানো হয় এবং এটা এত আমার কাছে এই আইডিয়াটা এতটা ভালো লেগেছে, এটা এই কনসেপ্টটা, যে এই কনসেপ্টটা রিয়েলি ওই ফ্রিডমের আইডিয়াগুলোকে একেবারে ট্যাঞ্জিবল আকারে, একেবারে প্র্যাকটিক্যাল আকারে মানুষের সামনে তুলে নিয়ে এসে খুব সুন্দরভাবে এটা দেখিয়ে দিতে পেরেছে। কি কি সো আমি ওই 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 আলোচনায় যাচ্ছি না, আমি শুধু যেটা বলতে চাচ্ছি যে এই এখানে যে কথা যে মানে একেবারে ইউনিভার্সালি যে সবাই মিলে, যদি আমি যদি এই বলি যে এই যত পলিটিক্যাল সায়েন্টিস্ট আছে, ফিলোসফার আছে, তারা যে ফ্রিডম অফ এক্সপ্রেশনে যে ডিবেট করেছে, সেই ডিবেটের একটা জায়গায় মোটামুটি নাইনটি থেকে নাইনটি পার্সেন্ট স্কলাররা এগ্রি করেছে যে হ্যাঁ, একজন মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশন কোন পর্যন্ত আমরা অ্যালাউ করব, তার বাউন্ডারি লাইনটা কোন কোন কোথায় কোথায় হবে। এটা মোটামুটি well accepted, wide widely held idea যে আমি ওই পর্যন্ত তার ফ্রিডম অফ এক্সপ্রেশনকে অ্যালাউ করতে হবে যতক্ষণ পর্যন্ত না ওইটা আর একজনের অধিকারকে খর্ব করছে এবং এটা মানে ফিজিক্যালি সে খর্ব করছে সেই জায়গাটায়। সো ফিজিক্যালি বা হ্যাঁ, শুধু ফিজিক্যালি না, মানে ভার্বালিও যেটা খর্ব করে, সেই সে অধিকারটা যদি খর্ব করে তখন সে ওই লাইন, ওখানে একটা বর্ডার লাইন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে জনাব সিরাজুল ইসলাম চৌধুরী সাহেব এবং এই শহীদুল আলম, আনু মুহাম্মদ, এই এই বড় বড় পণ্ডিতদেরকে আমি এই প্রশ্ন করতে চাচ্ছি যে এই যে আপনারা বললেন যে আপনারা যে ফ্রিডম অফ এক্সপ্রেশন কথা সংজ্ঞা দিয়ে দিলেন যে হ্যাঁ আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু ওইটা হচ্ছে ওই পর্যন্ত, এটা এটার একটা লিমিট আছে। সেই লিমিটটা কে ঠিক করবেন? আপনি ঠিক করবেন নাকি আমি ঠিক করব? এই লিমিটটা কে ঠিক করবে? ভাই, এটার একটা ইউনিভার্সাল স্ট্যান্ডার্ড আছে। আপনারা যদি পড়ালেখা না করে থাকেন তাহলে আমি বলবো আপনারা পড়ালেখা করেন। সো এই কথাটা আমি এই কারণে বলছি যে এটা আপনি মানে তাছাড়া তাছাড়া আর কীভাবে বলতে পারি, এটা কি মূর্খতা না অজ্ঞতা না ফ্যাসিজম না কি, এটা কি কারণে? সো আমি যদি ধরে নেই যে হ্যাঁ এটা আপনাদের মূর্খতা, তাহলে পড়ালেখা করেন। আর যদি বল আপনি যদি বলেন যে না আমরা জানি এগুলো কিন্তু আমরা বলছি না, আমরা লুকিয়ে লুকিয়ে আছি, তার মানে আপনি আপনি দালালি করছেন, আপনি একটা বিশেষ বিশেষ গোষ্ঠীর দালালি করছেন। সো এই এইভাবে এই এই এইরকমভাবে মানুষের মুখ বন্ধ করার অধিকার একটা ডেমোক্রেটিক সোসাইটিতে থাকতে পারে না। সো এই মূলত এই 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 মূলত এই কথাটা বলার জন্যই আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সো এই ফ্রিডম অফ এক্সপ্রেশনের যে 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 কথাটা বললাম যে এটা যে কোনো মানুষ যে কোনোভাবে যে কোনো কথা তার মতামত দিতে পারবে, that's okay until unless it মানে রিচেস সাচ এ স্টেজ যে স্টেজে গিয়ে ভায়োলেন্স ক্রিয়েট করবে, সমাজে থ্রেট তৈরি করছে, এক্সট্রিমিজমকে ইনভাইট করছে, এই পর্যন্ত এই এই কথাগুলো অবশ্যই অ্যালাউ করা উচিত, করতে হবে। এটি হচ্ছে ডেমোক্রেটিক সোসাইটির নর্মস। সো এখানে যে ব্যক্তির কথা বলা হচ্ছে যে ব্রিগেডিয়ার আজমি, যে উনির কথা, উনি যে কথাটা বলেছেন, এখানে তো উনি একটা শুধুমাত্র একটা মতামত দিয়েছেন, এখানে সে কোনো প্রকার কোনো এক্সট্রিমিজমকে এখানে ইনভাইট করে নেই, কাউকে আঘাত দেয় নাই, কাউকে কিছু করে নাই। তো এটা নিয়ে এইরকমভাবে তাকে আক্রমণ করা, এটা হচ্ছে যে ভেরি মাচ একটা আনডেমোক্রেটিক অ্যাটিটিউড, এটা একটা ফ্যাসিস্ট অ্যাটিটিউড, এটা আমরা শো করছি। যদি এটা করতে থাকি তাহলে সমাজের যে বিভাজন সেটা কন্টিনিউ চলতে থাকবে। সো আমি এটুকু বলে শেষ করছি। আর আর ওই ডিবেটও তো আছেই যে আমাদের হ্যাঁ ডেফিনেটলি আমাদের এইটা নিয়ে অবশ্যই ভাবার অবকাশ আছে বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে, যদিও এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু না এবং এটা নিয়ে যদি এখনই করতে হবে বিষয়টা এরকম না। আমরা এরকমভাবেই করতে পারি যে ভবিষ্যতে কোনো একদিন সময় সুযোগ করে যে হ্যাঁ, আমরা একটা বাংলাদেশকে নতুনভাবে যদি করতে চাচ্ছি, এখন একটা সংস্কারের কথা বলছি, দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, তাহলে বাংলাদেশে আমরা নতুন করে একটা জাতীয় সংগীত রচনা করতে পারি এবং সেই ক্ষেত্রে একটা খুব ডেমোক্রেটিক প্রসেস অনুযায়ী করা যেতে পারে, যেটা বাংলাদেশের হিস্ট্রি, বাংলাদেশের ট্র্যাডিশন, বাংলাদেশের স্ট্রাগলকে ধারণ করবে, রিপ্রেজেন্ট করবে। এরকম একটা জাতীয় সংগীত আমরা আমাদের যে যারা যারা গীতিকার আছে, যারা সমাজচিন্তক আছে, তারা সবাই মিলে এরকম একটা জাতীয় সংগীত আমরা তৈরি করতে পারি অথবা একটা কোনো পছন্দ করে নিতে পারি এবং এই ব্যাপারে একটা গণভোটও হতে পারে। সো সেরকমভাবে করা যেতে পারে। কিন্তু আমি মোটেও বলছি না যে এইটা একটা খুব জরুরি কিছু একটা, কিন্তু এটাকে নিয়ে দেশে তুলকালাম বেঁধে দিয়ে পক্ষাপক্ষি করাটা এটা আমাদের জন্য খুবই খারাপ হবে। এবং এবং যে যেরকমভাবে উভয় পক্ষ থেকে, মানে মূলত সেকুলারদের পক্ষ থেকে যে বিগটরি দেখানো হচ্ছে, এটা দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।